বর্তমানে শিশুর শৈশব বন্দি মুঠোফোনে, আর এই মোবাইলমুখী স্কুল পড়ুয়াদের মাঠমুখী করতে ব্লক ভিত্তিক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো সদর পশ্চিম চক্রের উদ্যোগে। প্রায় এক মাস ব্যাপী সদর পশ্চিম চক্রের প্রায় 77টি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একাধিক ফুটবল প্রতিযোগিতার পর আজ বহরমপুরের হাতিনগর উচ্চ বিদ্যালয়ের ময়দানে আয়োজিত হলো চূড়ান্ত পর্বের ফুটবল খেলা। এদিনের এই চূড়ান্ত পর্বের ফুটবল খেলা দেখতে ময়দানে উপস্থিত ছিলেন অপর বিদ্যালয় পরিদর্শক শুভাশিস দে এবং উপস্থিত ছিলেন বহরমপুর সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক শিক্ষক, শিক্ষিকা ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বর্তমান সমাজের শিশুর শৈশব মুঠোফোনে বন্দী। এই মুঠোফোন আসক্তি কাটাতে ব্লক ভিত্তিক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের মধ্যে। এদিন এই চূড়ান্ত পর্বের ফুটবল প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে আর বিস্তারিতভাবে কি জানালেন, আজ আনুমানিক দুপুর 2টো নাগাদ, আসুন শুনবো বিস্তারিত।
এটাতে বলবো, মানে মাঠমুখী করার দায়িত্ব তো শুধু বাচ্চাদের নয়, আমাদের, আমরা যারা অভিভাবক আছি, মা বাবা প্রত্যেকেরই। তো আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা খেলা হচ্ছে, এত ছোট ছোট বাচ্চারা নিজেদের মধ্যে খেলছে, এই যে স্পিরিট, এটাই দরকার। এটার জন্য আমি আমাদের যে সদর পশ্চিম চক্রের যিনি সাব ইন্সপেক্টর অফ স্কুল আছেন শুভাশিস সহ ওনার যে এন্টায়ার টিম, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই খেলার যে রূপদান এটা ওনারা করেছেন।
প্রথমার্ধের খেলা।
তো এটাই বলার যে প্রত্যেক যারা অন্তত যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে, সেই বাড়ির অভিভাবকদের কাছে এটাই আবেদন যে আপনারা বাচ্চাদেরকে মোবাইল দেবেন না। মোবাইল দিলে হয়তো আপনার নিজস্ব সময় আপনি পাচ্ছেন বেশি, কিন্তু বাচ্চার প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। বাচ্চাকে খেলাধুলার সাথে যুক্ত করুন, বেশি করে মাঠে আসুক, খেলুক, বন্ধুত্ব তৈরি হোক, সেই বন্ধুত্বটা অনলাইনের থেকে মাঠে আসল বন্ধুত্বে পরিণত হোক, সেটাই চাইবো, এটাই আবেদন থাকবে অভিভাবকদের কাছে।
আজ আয়োজন করা গেছে। আমরা অঞ্চল ভিত্তিক প্রতিযোগিতা চালিয়েছি। আজ তার সেমিফাইনাল এবং ফাইনাল। সেমিফাইনালে উঠেছে
Bhakuri two boys, Bhakuri two boys হলুদ জার্সিতে খেলছে এবং নীল ও সাদা জার্সিতে হরিদাসমাটি অঞ্চলের ছেলেরা খেলছে।
টান টান উত্তেজনা, এগিয়ে চলেছে খেলা। আমরা প্রত্যেকেই উপভোগ করছি। ভাকুড়ি
ভার্সেস হরিদাস মাটি বয়েজ। এই মুহূর্তে কোচেদের নির্দেশ সেটা হলুদ জার্সিতে খেলছে ভাকুড়ি 2 এবং নীল সাদা জার্সিতে হরিদাস মাটি বয়েজ। কোচের নির্দেশ মাসুদকে দিয়ে। দেখা যাক মাসুদ কোচের মান সম্মান রাখতে পারেন কিনা, তিনি গোল দিতে পারেন কিনা, আমরা দেখে নেবো। সময় সে কথা বলবে।